আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে কিছু সুসংবাদ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি বাংলাদেশে যে ইতালি এম্বাসি রয়েছে, এই এম্বাসির ভিসার যে জটিলতা, এর বেশ কিছু কারণ আমরা জেনেছি এবং এই বিষয়ে আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে ভালো নিউজ হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে শুরু করে সার্বিক বিষয়গুলো নিয়ে, সেই ব্যাপারে ইনশাল্লাহ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং দুই হাজার চব্বিশ এবং তেইশ যারা ইতালিতে জমা দিয়েছেন নুলাস্তা পাননি এখনও বা অনেকেই পাচ্ছেন, এবং কি পরিমাণ নুলাস্তা উঠছে এই বিষয়টি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে আপনারা যারা দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করেছেন, অনেকে চব্বিশে আবেদন করেছেন, চব্বিশে আবেদন করে অনেকে নুলাস্তা পেয়ে গিয়েছেন, তেইশে আবেদন করে অনেকে নুলাস্তা এখনও পাননি। এই ধরনের বিষয়টি আসলে বেশি হচ্ছে, এটার কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমত গত এক সপ্তাহের আপডেট যেটি আমরা দেখেছি, গত বৃহস্পতিবার থেকে আজকে এক সপ্তাহ পর্যন্ত যে আপডেট আমরা পেয়েছি, পাশাপাশি হচ্ছে যারা যারা কাজ করছে ইতালিতে তাদের যে সূত্র অনুযায়ী আমরা পেয়েছি সেটি হচ্ছে যে আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশের ডিসেম্বরের নুলাস্তা ছাড়া শুরু করেছে। পরিমাণটা হয়তো কম, ধীরে ধীরে তারা ছাড়ছে এবং অনেক জায়গা থেকে স্পন্সরের নুলাস্তাও বের হওয়া শুরু হয়েছে। আমি স্পেসিফিক সিটিগুলোর নাম বলছি না, কারণ অনেকেই একটু ধোঁয়াশা কাজ করছে যে যে ওই সিটি থেকে যদি আমার বের হয় তাহলে অন্যের যদি বের হয় আমারটা কেন হলো না, অনেকে হতাশায় ভুগবেন। বাট আসলে এটা চিন্তা না করে যেহেতু বের হওয়া শুরু হয়েছে এই বিষয়ের কিছু আপডেট আপনি জেনে রাখুন এবং এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল এক থেকে দেড় মাস লেন্দি হবে। প্রথমত বিষয় হচ্ছে গত বৃহস্পতিবার আমরা আলহামদুলিল্লাহ নুলাস্তা পেয়েছি এগারোটা। এরপরে আমরা হচ্ছে গত সোমবার দিন আমরা পেয়েছি তিনটি নুলাস্তা, এরপরে মঙ্গলবারে পেয়েছি দুইটি নুলাস্তা, গতকালকে বুধবার দিন গতকালকে আমরা পেয়েছি তিনটি নুলাস্তা। এবং আমরা লয়ারদের সাথে যে কথা বলে জানতে পেরেছি যে আমাদের আরও বেশ কিছু নুলাস্তা এসেছে, ওরা হচ্ছে এগুলো চেক করে স্পিড আইডিতে আমাদেরকে কনফার্ম হয়ে আমাদেরকে জানাবে। এবং পাশাপাশি যারা যারা কাজ করছে ওদের সাথেও আলাপ আলোচনা করেছি, সবাই বলছে যে হ্যাঁ আমরাও কিছু কিছু পেয়েছি কয়েকটা সিটি থেকে, তুলনামূলক সেটা একটু কম, দুইটা চারটা পাঁচটা বা দশটা এই টাইপের। মানে যাদের জমা একশোটা ছিল তারা হয়তো দুইটা পেয়েছে, চারটা পেয়েছে, পাঁচটা পেয়েছে এবং এক সপ্তাহের মধ্যে যে প্রায় প্রতিদিন বা এক দুই দিন পর পর তারা পাচ্ছে। এ থেকে যেটা বোঝা যায় যে আসলে আমরা যে লয়ারদের সাথে কথা বলে গত মাসে আমরা জানতে পেরেছিলাম, তারা বলেছিল যে মে মাসের বিশ তারিখের পর থেকে নুলাস্তা উঠা শুরু হবে। এই বিষয়টা আসলে সত্য প্রমাণিত হয়েছে। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে ইতালিতে আবেদনের পরে এগুলো হচ্ছে যাচাই বাছাই করা হয়, এরপরে হচ্ছে নুলাস্তাগুলো ছাড়া হয় এবং দুই হাজার তেইশের ডিসেম্বরে যে যাচাই বাছাই প্রক্রিয়া, এই প্রক্রিয়া প্রায় শেষ।
এখন হচ্ছে দেওয়ার পালা। এই পালা পালাক্রমে এমনও হতে পারে যে দেখা গেল দুই একদিন পর পর বের হবে, অথবা প্রতিদিন বের হবে, অথবা এক সপ্তাহ এমন শুনবেন যে প্রচুর পরিমাণে বের হয়ে গিয়েছে, বাট এখন বের হওয়ার সময় এবং প্রতিনিয়তই বের হচ্ছে। এবং এই প্রক্রিয়াটা যারা ইতালিতে জমা দিয়েছেন সঠিক জায়গায় এবং আপনার নুলাস্তা যদি সঠিক হয় তাহলে আসলে ভিসা নিয়ে টেনশনের কিছু নেই, ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে, এখানে টেনশনের কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। যদি আল্লাহ তাআলা আপনার উপরে অতিরিক্ত কোনো বিষয় না দিয়ে থাকে, অর্থাৎ যদি আপনার কপালে না থাকে এই বিষয়টা আর কি। এখন তেইশ এবং চব্বিশ যেহেতু দুইটারই নুলাস্তা কিন্তু একই সাথে ছাড়ছে, অতএব যারা ধৈর্য ধরেছেন, এখন যেহেতু লাস্ট সময়, আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন। অনেকেরই বের হচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের অনেকেই হতাশ হচ্ছেন, আবার যাদের বের হয়েছে তারা খুশি হচ্ছেন। এই বিষয়টি মাথায় রেখে আপনারা ইনশাল্লাহ একটু ধৈর্য ধরুন, হয়তো কিছুদিন, কিছুদিন বলতে এটা এক মাস হতে পারে বা দেড় মাস হতে পারে, কিন্তু এর মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আপনারা জানেন যে এম্বাসির আপডেট, এম্বাসি গত পরশুদিন একটি নিউজ, বাংলা ট্রিবিউনে একটি নিউজ প্রচারিত হয়েছে। এখানে ইতালির যে অ্যাম্বাসেডর আছে উনি বলেছেন যে ভুয়া নুলাস্তার কারণে আসলে ওনাদের জটিলতা হচ্ছে এবং ওনাদের দেরি হচ্ছে। আসলে এই ক্ষেত্রে আমরা ভুক্তভোগী প্রচুর বাংলাদেশি যারা বিভিন্ন দেশ থেকে এসে বাংলাদেশে ফাইল জমা দিয়েছেন, বিভিন্ন দেশে ছিলেন প্রবাসে, তারা আসলে আট মাস নয় মাসে ভিসা পাচ্ছেন না, এখনও পর্যন্ত হয়রানির শিকার হচ্ছেন। আমরা চাই, আমরা সরকারের কাছে অনুরোধ জানাই যে বিষয়টি খুব দ্রুত সমাধান করে যেন এক মাসের মধ্যে ভিসা ইয়েস নো, যাদের অরিজিনাল নুলাস্তা তাদের জন্য ভিসা দিয়ে দেয় এবং যাদের অরিজিনাল নুলাস্তা না সেক্ষেত্রে একটা ডিসিশন তারা দিয়ে দিবে। এই প্রক্রিয়াটা সহজ থেকে সহজতর করা উচিত, তাতে করে আমাদের বাংলাদেশি যারা ভাই আছে তারা আসলে এই ক্ষতির জায়গা থেকে তারা বেঁচে থাকবেন। তবে এখানে যারা নুলাস্তা পেয়েছেন সঠিকভাবে, এখানে আমি বারবার বলি যে হতাশ হওয়ার কিছু নেই, অরিজিনাল নুলাস্তা ভিসা হবে, এ ব্যাপারে টেনশনের কিছু নেই। যদিও আমাদের প্রক্রিয়া কারণে আমরা একটা প্রবলেম ফেস করছি ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসির কারণে, এবং এটার আসলে তৈরির ক্ষেত্রে আমাদেরও ভূমিকা ছিল। যারা ইতালিতে কাজ করে অনেকেই ভুয়া নুলাস্তা দিয়ে হয়তো টাকা হাতিয়ে নিয়েছে। আমাদের বাংলাদেশি ভাইদের কারণে আসলে আমরা এই পরিস্থিতির শিকার হয়েছি, এটা অনেকাংশে দায়ী। এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং সঠিকভাবে কাজ করার তৌফিক দান করুক। যারা যারা কাজ করছেন সঠিকভাবে তাদেরকে শুভকামনা, এবং যারা প্রত্যাশায় এখনও অপেক্ষা করছেন তাদের জন্য দোয়া রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।